আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা হচ্ছে ইউটিউব ক্যারিয়ার শুরু করতে চান বা হচ্ছে ইউটিউবে ভিডিও বানিয়ে মাসে ইনকাম করতে চান বা ভালো একটা প্রফেশন তৈরি করতে চান আপনাদের, এটার জন্য আপনাদের অবশ্যই সঠিক গাইডলাইন প্রয়োজন। আমরা হয়তো অনেকেই জানি না কীভাবে চ্যানেল ক্রিয়েট করে, ক্রিয়েট করার পর কীভাবে চ্যানেলটা কাস্টমাইজ করে, ব্র্যান্ড অ্যাকাউন্ট করে এবং হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটা সঠিক নিয়মে একটা চ্যানেল খুলবেন, খোলার পর হচ্ছে চ্যানেলটাকে আপনি ব্র্যান্ড অ্যাকাউন্টে তৈরি করবেন, ব্র্যান্ড অ্যাকাউন্ট করার পর আপনি হচ্ছে এটাকে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করবেন। এরপরও হচ্ছে আপনি যখন ভিডিও বানাবেন তখন আপনার ভিডিওগুলো কোয়ালিটি সম্পন্ন হবে এবং হচ্ছে আপনার এই ব্র্যান্ড অ্যাকাউন্টের কারণে আপনার চ্যানেলটা দ্রুত গ্রো হবে। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, আমাদের যেই ব্রাউজার আছে ক্রোম ব্রাউজার অথবা হচ্ছে গুগল, যে কোনো একটা থেকে, তো আমি ক্রোম ব্রাউজার ইউজ করি। আপনাদের কম বেশি সবার তো জিমেল অ্যাকাউন্ট খোলাই আছে। তো আমরা জাস্ট হচ্ছে ক্রোম ব্রাউজারে যাব। এখানে আসার পর হচ্ছে আমরা জাস্ট লিখব youtube.com। তো এই দেখেন এই যে youtube.com আমার এখানে চলে আসছে। আমি এখানে ক্লিক দেবো, সার্চ দেবো। দেওয়ার পর হচ্ছে আপনাদের সেম এরকমই আসবে। তা আপনারা হচ্ছে উপরে যে 3 ডট আইকনটা আছে এখানে ক্লিক করে ডেস্কটপ মোডটা অন করে নেবেন। আমারটা কিন্তু অন আছে, আপনাদের যদি অন না থাকে অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন। করার পর হচ্ছে এখন দেখেন আমি নতুন আমার এই জিমেলটাতে কোনো অ্যাকাউন্ট নাই। আপনাদের যাদের নতুন এই সেম এরকম হচ্ছে আপনাদের ইন্টারফেস আসবে। তো আপনারা চাইলে এখানে নাম দিতে পারেন, ঠিক আছে। আপনাদের জিমেলের অ্যাকাউন্টের নাম এটা এভাবে শো করবে অটোমেটিক, জিমেলের নাম যেভাবে আছে সেম। তো আমি মনে করেন হচ্ছে আমি এখানে গেট স্টার্টেড দিয়ে দিলাম, আমার এখানে কোনো সমস্যা নাই। এটা জাস্ট হচ্ছে আমার পার্সোনাল অ্যাকাউন্ট, ঠিক আছে। পার্সোনাল জিমেল অ্যাকাউন্টের সাথে যেটা দিয়ে আমরা বিভিন্ন ইউটিউবে ভিডিও দেখি সেমভাবে হচ্ছে এটা পার্সোনাল অ্যাকাউন্ট। এখান থেকে হচ্ছে আমরা একটা ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করবো এবং হচ্ছে ভেরিফাই করে দেখাবো। তো আমার এখানে এটা কাজ শেষ। এরপর হচ্ছে আমাদের এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে কর্নারে একটা ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরপর দেখতে পাচ্ছেন এখানে সেটিংস নামে একটা অপশন আছে, সেটিংস, এই যে সেটিংস, সেটিংসে যাব আমরা। সেটিংসে আসার পর এখন দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। আমার এখানে যে চ্যানেলের নামটা দেখাচ্ছে আমার জিমেলের নাম, এই যে দেখেন হরোজ IT, আমি এটা জাস্ট এমনিতে দিয়েছিলাম জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়। তো এখানে দেখাচ্ছে কি channel status and features, create a new channel, view advance setting. তো আমরা অবশ্যই নতুন একটা ইউটিউব চ্যানেল তৈরি করব, ব্র্যান্ড অ্যাকাউন্ট। তো আমাদের এই ব্র্যান্ড অ্যাকাউন্ট করার জন্য আমরা এই যে মাঝখানে যে লেখা আছে ক্রিয়েট এ নিউ চ্যানেল, আমরা এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর দেখেন ক্রিয়েট your channel name. আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন you can use your brand name or another name, a good channel name represent you and your content, ঠিক আছে। You can change your channel name that any time. আমি হচ্ছে আমার এখান থেকে আমার কন্টেন্টগুলো আপলোড করার জন্য একটা ব্র্যান্ড বা ভালো নাম দিয়ে সুন্দর করে হচ্ছে আমি উপস্থাপন করে আমার এখানে সাজাতে পারবো। তো আমি এখান থেকে জাস্ট একটা নাম দিয়ে দিলাম, ঠিক আছে। আমি যে কোনো একটা নাম দিয়ে দিলাম, আমি জাস্ট এখানে নাম দিয়ে দিলাম ক্রিয়েটর বাই, ঠিক আছে। দেওয়ার পর এখানে ক্রিয়েট অপশন, এই যে এটা অন করে দিবেন, এটা অন করে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখানে ক্রিয়েট নামে যে অপশন, এখানে ক্লিক করবেন। একটু অপেক্ষা করেন, আমাদেরকে সরাসরি ইউটিউব স্টুডিওতে নিয়ে আসবে। তো আমরা এখান থেকে ডেস্কটপ মোডটা অন করে দেবো। আবার দেখেন আমার এখানে হচ্ছে ক্রিয়েটর বাই, আমার চ্যানেলের নাম হচ্ছে কি ক্রিয়েটর বাই, কিন্তু আমি যে জিমেলটা খুলেছি আমি আপনাদেরকে যদি দেখাই, আমার এখন এখানে এটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের একটা ব্র্যান্ড নিউ অ্যাকাউন্ট হয়ে গেছে। এক মিনিট। তো আমাদের অ্যাকাউন্টটা যখন এখানে কাজ শেষ, এরপর আমরা হচ্ছে এই যে উপরে আমাদের চ্যানেলের যে লোগোটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ইউটিউব স্টুডিওতে যাব সরাসরি। আমরা যখন হচ্ছে আমাদের এই ইউটিউব স্টুডিওতে আসবো ক্রোম ব্রাউজার থেকে, এখানে আসার পর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন welcome to YouTube studio, আমাদেরকে হচ্ছে এখানে welcome জানানো হয়েছে। তো আমরা হচ্ছে এখান থেকে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর হচ্ছে এখন দেখেন আমাদের যে একটা সম্পূর্ণ নতুন একটা চ্যানেল, এখানে আমাদের কোনো কিছুই নাই। একবার আমরা এখান থেকে ভিডিও আপলোড, চ্যানেল কাস্টমাইজ। তো আমাদের এখানে যে নিচে হচ্ছে আমরা যে অপশনটা দেখতে পাচ্ছি, এই যে এখানে সেটিংস নামে একটা অপশন আছে, নিচে একেবারে দেখবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে সেটিংস, এইখানে কর্নার একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। তো এখানে আপলোড ফিচার্স থেকে শুরু করে অনেকগুলো। তো আমরা চ্যানেলে ক্লিক করব, আমাদের এখানে দ্বিতীয় নাম্বার যে অপশন, চ্যানেলে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন এখানে বেসিক ইনফো। আমরা এখান থেকে প্রথম হচ্ছে আমাদের যে কান্ট্রি এটা সিলেক্ট করব। আমাদের একটা অ্যাকাউন্ট আছে, এই যে অ্যাকাউন্টে, তো এখানে কান্ট্রিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি যে দেশে অবস্থান করতেছেন বা আমাদের চ্যানেলটা অবশ্যই আমরা বাংলাদেশ ইউজ করব, এখানে বাংলাদেশ।
এরপরে চাইলে আপনারা এখান থেকে হচ্ছে কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারেন। আপনি হচ্ছে যে রিলেটেড ভিডিও বানাবেন সেই রিলেটেড কিওয়ার্ডটা সার্চ করে হচ্ছে আপনি এটা নিয়ে এখানে কিওয়ার্ডগুলো দিয়ে হচ্ছে এখান থেকে সেভ করে দিবেন। তো আমি এখানে এটা দিয়ে দিলাম, দেওয়ার পর এরপর হচ্ছে আমি এখানে এটা সেভ দিলাম। সেম হচ্ছে আমি আবার যাব আমার চ্যানেলে। এখানে আসার পর এখন আমাদের যে কাজটি, এটা হচ্ছে এখানে অ্যাডভান্স, ঠিক আছে। অ্যাডভান্স সেটিং হচ্ছে আমরা এগুলা সব কিছু ঠিক রাখবো। ভিডিও আপলোড করার সময় আপনি হচ্ছে এখানে ভিডিওটা কি বাচ্চাদের ভিডিও নাকি হচ্ছে যে কোনো বয়সের মানুষ দেখতে পারবে, আপনি এখান থেকে এগুলা হচ্ছে ক্যাটাগরিটা তখন সিলেক্ট করতে পারবেন। আর হচ্ছে অটোমেটিক ক্যাপশন, এটা আপনি চাইলে অন করে দিতে পারবেন। তো আমি অন করে দিলাম অটোমেটিক ক্যাপশন। তারপর হচ্ছে আপনার এখানে allow review to my clip content, এগুলো অন করে রাখবেন। এরপর হচ্ছে আমাদের যে মেইন কাজ, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ফিচার এলিজিবিলিটি, এই যে ফিচারে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড ফিচার, এটা আমাদের কিন্তু এনাবল আছে। ইন্টারমিডিয়েট ফিচার যেটা, এটা আমাদের কিন্তু অফ আছে। তো এই জিনিসটা কি আমরা আসলে এটা হচ্ছে বিস্তারিত জানবো। এটা হচ্ছে এই ফিচারটা হচ্ছে এই যে ফোন নাম্বার ভেরিফাই, আমি আপনাদেরকে যেটা বলেছিলাম আপনারা হচ্ছে অবশ্যই ফোন নাম্বারটা হচ্ছে ভেরিফাই করতে হবে মোবাইল নাম্বার দিয়ে জিমেলটা। তো এটার জন্য আপনাদের দেখেন ভিডিও আপনি হচ্ছে মানে 15 মিনিটের উপরে হচ্ছে কোনো ভিডিও আপলোড করতে পারবেন না যদি আপনার ফোন নাম্বারটা ভেরিফাই না থাকে। এবং হচ্ছে আপনি কাস্টম যে থাম্বনেলটা ইউজ করতে পারবেন না, কাস্টম থাম্বনেলগুলা আপনার চ্যানেল থেকে চাইলে আপনি লাইভ স্ট্রিমিং করতে পারবেন না, অর্থাৎ লাইভ ভিডিও। তো এটার জন্য আপনাকে অবশ্যই জিমেলটা হচ্ছে বানিয়ে ইউটিউব চ্যানেলটা হচ্ছে নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। তো এখন হচ্ছে আমাদের যে কাজ, আমরা হচ্ছে ফোন নাম্বারে ভেরিফাই এখানে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বারটা ভেরিফাই করব আমরা। তো এখানে আমরা আমাদের নাম্বারটা, এখানে দুটো অপশন আছে, আমি আপনাদেরকে দেখাই। Text me the verification code, call me with an automated voice message. এখানে দুটো অপশন তো আমরা অবশ্যই হচ্ছে উপরেরটাতেই রাখবো, আমাদের হচ্ছে মানে ভেরিফিকেশন কোড আসবে, কোডটা আমরা জাস্ট এখানে বসাবো। তো আপনারা এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন, আপনি যে দেশে অবস্থান করতেছেন অবশ্যই এটা অটোমেটিক এখানে সিলেক্ট করা থাকবে। তা আপনি এখানে বাংলাদেশ দিয়ে দিবেন যদি না থাকে। আমারটা আমি এখানে দেওয়া আছে, আমি যে দেশে আছি আমারটা দেওয়া আছে। তো এখন হচ্ছে আমি জাস্ট এখানে নাম্বারটা দিব।
এরপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমার এখানে একটা জাস্ট ভেরিফিকেশন কোড আসবে, কোডটা আমি এখানে দিয়ে সাবমিট করে দিলে আমার হচ্ছে যে ইউটিউব চ্যানেলটা আমরা খুলতেছি এটা ভেরিফাই হয়ে যাবে। সাবমিট, দেখেন ফোন নাম্বার verified, আমার এখানে কিন্তু নাম্বারটা verified হয়ে গেছে। Congratulation, your phone number is now verified. তা আমার যে জিমেল মানে ইউটিউব চ্যানেলটা আমরা যেটা খুলেছি এটা আমাদের প্রফেশনালি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে ভেরিফাই হয়ে গেছে। আমরা হচ্ছে এখান থেকে এখন যে কোনো ভিডিও আপলোড করতে পারবো, থাম্বনেইল, লাইভ স্ট্রিমিং সব কিছু করতে পারবো, আমাদের আর কোনো সমস্যা নাই, সম্পূর্ণ নিরাপদ। তো এরপর হচ্ছে আমাদের যেই কাজ, আমরা এখান থেকে ব্যাক দেব। ব্যাক দেওয়ার পর আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে তৃতীয় নাম্বার আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে 3 নাম্বার যে ফিচারটা, এটা হচ্ছে আপনি দেখেন কি কি করতে পারবেন। আমি যদি সেভ দিয়ে দিই তারপর দেখাচ্ছি আপনাদেরকে। এটা সেভ হয়ে গেছে। এরপর আমরা আবার সেটিংসে যাব। এখন আপনাদেরকে আমি চেক করে দেখাবো আমাদের কি জিমেলটা কি ভেরিফাই হয়েছে কিনা, ইউটিউব চ্যানেলটা। এক মিনিট। আচ্ছা, আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন আর আপনাদের দ্বিতীয়টা দেখাচ্ছি, আমাদের চ্যানেলটা ভেরিফাই হয়ে গেছে, সেমভাবে আপনাদের হবে। তো আপনারা হচ্ছে এখন এখান থেকে এখানে আর কিছু করা লাগবে না, এখান থেকে ক্লোজে দিয়ে দিবেন। ক্লোজে দেওয়ার পর হচ্ছে আপনাদের এই যে এখানে দেখতেছেন, এখানে হচ্ছে আপনাদের এই যে কাস্টম, ঠিক আছে, চ্যানেল কাস্টমাইজেশন যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেমভাবে আসবে চ্যানেল কাস্টমাইজেশন। এটা আসার পর এখানে হচ্ছে আপনাদের অনেকগুলো সেটিং আছে, এগুলো কমপ্লিট করতে হবে বা হচ্ছে বুঝতে হবে এখানে কাজটা কি। এখানে হচ্ছে লেআউট, ঠিক আছে, আপনি যদি ভিডিওগুলা এখানে কোনো কিছু ইয়া করেন তখন আপনার লেআউটে সব কিছু দেখাবে, এখান থেকে অ্যাড করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার যে ব্র্যান্ডিংটা আছে, আপনার যে ব্র্যান্ড অ্যাকাউন্ট নিউ, তো ব্র্যান্ডিংয়ের এখানে হচ্ছে আপনার কিছু কাজ আছে। সেটা হচ্ছে আপনি প্রথমে হচ্ছে একটা প্রোফাইল পিকচার, আপনার যে চ্যানেল এখানে একটা প্রোফাইল পিকচার দিতে হবে। এখান থেকে জাস্ট আপলোড যাবেন, আপলোডে গিয়ে হচ্ছে আপনি আপনার যে কোনো একটা ছবি দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এমনিতে একটা ছবি দিয়ে দিলাম। তো এটা মনে করেন হচ্ছে আমি প্রোফাইল পিকচার দিচ্ছি আমার যে চ্যানেলের, এটা দিয়ে দিলাম, এটা ডান, এটা হচ্ছে আপলোড হয়ে গেছে। এরপর হচ্ছে ব্যানার ইমেজ, এই ব্যানার ইমেজটা হচ্ছে আপনাদের যে অ্যাকাউন্টে হচ্ছে কি যেন বলে কভার পেজ, যেটা আপনার আমরা যে ফেসবুকে যে কভার ফটো বা যে ধরনের কিছু মানে বুঝাই, সেমভাবে হচ্ছে এটাও হচ্ছে মনে করেন ইউটিউব চ্যানেলের হচ্ছে আপনার কভার ফটো। এই কভার ফটোটা হচ্ছে আপনি সেমভাবে এখান থেকে আপলোডে গিয়ে এখান থেকে আপলোড দিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে ক্যামেরা অফ করে দেখাচ্ছি।
এখানে আপলোডে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনারা এটাও আপলোড করে দিবেন আপনাদের মন মতে হচ্ছে ব্যানার বানিয়ে। আপনারা যদি না বুঝেন এখান থেকে ইউটিউবে ভিডিও আছে বা আমাদের চ্যানেলও আছে, আপনারা কীভাবে আপনাদের যে ব্যানার ফটোটা, যে কভার ফটোটা, এটা হচ্ছে কীভাবে বানাবেন, তো আপনারা এটা আপনাদের মন মতো বানিয়ে নেবেন আপনাদের চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী। এরপর হচ্ছে ভিডিও ওয়াটারমার্ক, আপনাদের যে হচ্ছে যে প্রোফাইল পিকচার, মানে প্রোফাইল পিকচার যাই হোক বা আপনাদের যে লোগো থাকবে, একটা লোগো অবশ্যই লোগো বানাবেন, যেটাকে আমরা প্রোফাইল পিকচার হিসেবে এখন আপাতত দিয়েছি। এটা হচ্ছে আপনাদের একটা লোগো মনে করেন, এই লোগোটা হচ্ছে আপনারা ক্যানভা থেকে বানাতে পারবেন বা কাইন মাস্টার যে কোনো অ্যাপস দিয়ে বানানো যায় লোগো। তো লোগো আপনাদের ভিডিওর কর্নারে যে চ্যানেলের নাম দিয়ে একটা লোগো থাকবে, লোগোটাই হচ্ছে আপনাদের ওয়াটারমার্ক। তো এই ওয়াটারমার্কটা হচ্ছে আপনাদের এখানে আপলোড দিয়ে দিতে হবে, তাহলে হচ্ছে আপনাদের ভিডিওতে কোনো অটোমেটিক হচ্ছে আপনারা এখানে আপলোড দেওয়ার পর আর কোনো সমস্যা হবে না। তো এই ওয়াটারমার্কটা হচ্ছে আপনারা সেমভাবে এখান থেকে আপলোডে যাবেন, আমি যেভাবে দেখাইছি সেমভাবে এখান থেকে আপলোড করে দিয়ে দিবেন। আপলোড করে দেওয়ার পর আপনারা আপনাদের মন মতো হচ্ছে সব কিছু করতে পারবেন। এরপর হচ্ছে আপনাদের যে বেসিক ইনফো, এখানে বেসিক ইনফোতে যাবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে, আমি আপনাদেরকে দেখাই। প্রথম হচ্ছে আপনার নাম, এটা হচ্ছে আপনার জিমেলের নাম, এটা সমস্যা নাই। তো এটা মনে করেন হচ্ছে এটা এখানে আছে। এরপরও হচ্ছে আমি যদি দেখাই অ্যাড ল্যাঙ্গুয়েজ, ডেসক্রিপশন, এখানে অনেকগুলো অপশন আছে, হ্যান্ডেল। তো আমরা হচ্ছে এই হ্যান্ডেলটা হচ্ছে ইউজার নেম, ঠিক আছে, আপনার ইউটিউব চ্যানেলের ইউজার নেম। আর এই যে ল্যাঙ্গুয়েজ, আপনারা এখান থেকে ভাষা সিলেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। অরিজিনাল, এখানে অরিজিনাল আপনি হচ্ছে দিতে পারেন ইংলিশ বা বাংলা, আমি বাংলা দিয়ে দিলাম, সমস্যা নাই। দেওয়ার পর এখানে তারপর হচ্ছে ট্রান্সলেট, এখানে দিবেন ইংলিশ, ঠিক আছে। আপনি যেহেতু বাংলাতে হচ্ছে ভিডিওগুলো বানাবেন, প্রথমে বাংলা দিবেন আর ট্রান্সলেট দিবেন ইংলিশে, ঠিক আছে। তো আমি এখানে ইংলিশ ক্লিক করে দিলাম। এরপরে আমরা হচ্ছে ডেসক্রিপশন চ্যানেলের যেই যা যা দরকার এগুলো দিলাম। তো আপনাদেরকে আপাতত দেখানোর জন্য আমি এমনিতে কিছু লিখে দিলাম, না হলে তো সেভ করা যাবে না। তো আপনারা জাস্ট এখানে এটা দিয়ে এখানে যাই যে ডান অপশনটা এখানে ডানে দিয়ে দিবেন, সেভ হয়ে যাবে। তারপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। এরপর হচ্ছে আপনাদের এই যে চ্যানেলের ইউআরএল, আপনাদের চ্যানেলের লিঙ্ক। তারপর হচ্ছে আপনারা এখান থেকে link share external links your viewers, ঠিক আছে। আমি বলি আপনার যে লিঙ্কটা আছে এখানে হচ্ছে আপনি যদি এটা অ্যাড করে দেন, আপনার ওই যে চ্যানেলের যে অ্যাবাউট পেজ আছে এখানে এটা শো করবে। তো আর এরপর হচ্ছে আপনার কন্ট্যাক্ট ইনফো, ঠিক আছে, এই যে একেবারে নিচে হচ্ছে আপনি চাইলে এখান থেকে আপনার জিমেল দিতে পারবেন, যে কোনো জিমেল ইউজ করতে পারবেন। আপনি এখান থেকে যে কোনো ইমেল ইউজ করে জাস্ট এখানে সেভ করে দিবেন। এরপরে আপনার এখানের যে কাজটা চ্যানেলের প্রথম একটা প্রাথমিক চ্যানেল খোলার পর আপনাকে অবশ্যই এগুলা হচ্ছে সেটিং করা লাগবে। তারপরে হচ্ছে আপনি আপনার ভিডিও আপলোডের কাজে আসবেন।
তারপর আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনাদের যে মনিটাইজেশনের যে ইয়েটা আছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনি কি কি অপশন থেকে হচ্ছে ডলারগুলো পাবেন। এই যে বিকাম এ পার্টনার, ঠিক আছে, আমরা কিভাবে ইনকাম করব সেটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে ওয়াচ পেজ অ্যাডস, ঠিক আছে, পেজ অ্যাডের মাধ্যমে শর্ট ফিড অ্যাডস, যেটাকে আমরা রিলস ভিডিওর মতো যেভাবে ইয়া হয় সেমভাবে হচ্ছে আপনারা এখান থেকে শর্ট থেকে ইউটিউব শর্ট আছে, এখান থেকে হচ্ছে শর্ট ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে মেম্বারশিপ, শপিং, এগুলো হচ্ছে আপনার দরকার নাই। বেশিরভাগ হচ্ছে আপনারা শুধুমাত্র এই ওয়াচ পেজ এবং হচ্ছে শর্ট, এই দুটা থেকে হচ্ছে আপনারা আপনাদের ইনকাম হবে। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে যদি দেখাই আপনাদের কি কি করা লাগবে একটা চ্যানেলে, মিনিমাম হচ্ছে আপনাকে এক বছরের ভিতর, অর্থাৎ হচ্ছে 365 দিনের ভিতরে হচ্ছে আপনাকে 1000 ফলোয়ার এবং হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে। তো এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করার জন্য আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে, আরও বিভিন্ন যেগুলো দরকার সব কিছু কমপ্লিট করতে হবে। এটা করার পরে হচ্ছে আপনাকে তারা মনিটাইজেশন দিবে চ্যানেল। তো আপনি যদি আপনার সব কিছু কমপ্লিট হয়ে যায় তখন হচ্ছে এরা আপনাকে বলবে যে আপনি ওদেরকে মেল করেন, তারপর হচ্ছে রিভিউ, এটা পরের বিষয়, আগে তো হচ্ছে আপনাকে চ্যানেলটা ঠিক করতে হবে। এরপর হচ্ছে ইমেল মি, এটা আপনি ইয়া করে রাখবেন, অন করে রাখবেন। আপনার যদি এগুলো কমপ্লিট হয় ওরাই হচ্ছে আপনাকে ইমেল করবে। তো এটা দিয়ে দিলাম, এটা হয়ে গেছে, আমার আর এখানে কাজ নাই। এরপরে দেখতে পাচ্ছেন আপনাদের টু স্টেপ ভেরিফিকেশন যেটা, এটা হচ্ছে আপনারা অন করে নেবেন। আর এখান থেকে আপনারা চেক করতে পারবেন আপনাদের ভিডিও আপলোড করার পর বা চ্যানেলে কোনো সমস্যা হলে যে ফলো কমিউনিটি গাইডলাইন, এখানে আপনার কোনো স্ট্রাইক খাই মানে হয়েছে কিনা এখানে দেখাবে। যেহেতু স্ট্রাইক নাই এখানে টিক মার্ক দেওয়া আছে। তো এখান থেকে আপনারা টু স্টেপ ভেরিফিকেশন করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন two step Google two step verification, এটা হচ্ছে আপনার জিমেলের। তো আপনারা এটাও করে নিতে পারবেন, আমি এটাও দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, জাস্ট আপনারা ফিঙ্গারটা দিয়ে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে হচ্ছে সেমভাবে হচ্ছে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর আপনি যদি এখান থেকে জাস্ট ক্লিক করেন আপনার টু স্টেপটা হচ্ছে অন হয়ে যাবে। সেমভাবে আমরা যেভাবে ফেসবুকে টু ফ্যাক্টর চালু করি, এখানে হচ্ছে টু স্টেপ আপনারা চাইলে চালু করতে পারবেন, নাও করতে পারেন, সমস্যা নাই। চালু করে রাখলে আপনাদের জন্য হাই সিকিউরিটি, আর না করলেও সমস্যা নাই। তো আপনারা এটা আপনাদের ইচ্ছা, আমারটা আপাতত অফ আছে, যেহেতু আমি এই চ্যানেল দিয়ে কোনো কাজ করব না, যার কারণে আমি হচ্ছে এটা অন করি নাই। তো আপনারা আপনাদের মন মধ্যে হচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোশ্চেন থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং হচ্ছে আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হচ্ছে লাইক, কমেন্ট এবং হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।